তারা বলছে যে সমনের উদ্দিষ্ট অভিপ্রেত ব্যক্তিকে যখন খুঁজে পাওয়া না যায় তখন যেভাবে সমন জারি করতে হবে, অর্থাৎ যাকে আপনি খুঁজতেছেন তাকে যদি কি আপনি খুঁজে না পাওয়া যান তখন কিভাবে সমন জারি করবেন?
খুলে রাখা
যার প্রতি সমন জারি করা হবে তাকে সম্ভাব্য সকল স্থানে খুঁজে বাইর করার চেষ্টা করার পর পাওয়া না গেলে তার পরিবারের সাবালক পুরুষ নিকট সমনের দুই কপির এক কপি বুঝে দিয়ে সমন জারি করতে হবে। অর্থাৎ 70 ধারা বলছে যে সমনের উদ্দিষ্ট বা অভিপ্রেত ব্যক্তিকে যখন খুঁজে না পাওয়া যান, এই অর্থ দ্বারা বোঝা যায় যাকে আপনি সমন দিবেন তাকে খুঁজে পাচ্ছেন না, কিন্তু আইনের ভাষায় একটু লিখছে, কঠিন করে লিখছে সমনের উদ্দিষ্ট বা অভিপ্রেত ব্যক্তিকে, কিন্তু আমরা এটা বুঝে নিব যাকে সমন করা জারি করা হবে তাকে যদি না পাওয়া যায় তার পরিবারের বা তার ঘরের সাবালক পুরুষের নিকট সমনের দুই কপির এক কপি বুঝে দিয়ে সমন জারি করতে হবে।
ওই সাধারণ পুরুষকে সবকিছু ব্যাখ্যা করে দিবে। মহিলা
71 দ্বারা বলেছে যে আমি যদি 70 বা 69 70 দ্বারা যদি আমি সমন জারি করতে না পারি তাহলে যে পদ্ধতি অবলম্বন করতে হবে। সহজ ভাষায় কি লটকিয়ে,
প্রকাশ্য স্থানে
প্রকাশ্য স্থান, প্রকাশ্য স্থান।
হ্যাঁ, লটকিয়ে সমন জারি বা পূর্ববর্তী পদ্ধতি অনুসারে সমন জারি করা না গেলে তখনকার পদ্ধতি। আবার যদি প্রশ্ন আসে যে 69 ফৌজদারি কার্যবিধি আইনের 69 70 দ্বারা সমন জারি করা না গেলে তখন কি করণীয় তা আইনের আলোকে ব্যাখ্যা করুন, কি আর পারবেন না? তাহলে 69 70 দ্বারা যদি না পারি তার মানে কি আমাকে বুঝতে হবে লটকিয়ে সমন জারি করতে হবে।
লটকে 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 সমন জারি
ফৌজদারি কার্যবিধির 69 70 ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তির প্রতি সমন জারি করা সম্ভব না হলে তিনি সচরাচর যে স্থানে বসবাস করেন সেই স্থানে বসবাস প্রকাশ্য স্থানে লটকিয়ে সমন জারি করতে হবে, ঠিক আছে,
সেই স্থান প্রকাশ্য। তবে কোনো মহিলার কাছে সমন প্রদান করা যাইবে না।
যাবে না। 72 হলো যে প্রজাতন্ত্রের কর্মচারীর পর সমন জারি, ঠিক আছে।
আইন মহিলারা
হ্যাঁ,
72 হলো কি? 72 হলো প্রজাতন্ত্রের কি,
সরকারি কর্মচারীর উপর সমনজারি।
হ্যাঁ, প্রজাতন্ত্রের বা সরকারি কর্মচারীর পর সমন জারি। যে কর্মচারীর পর সমন জারি করা হবে তিনি যে স্থানে চাকরিতে নিযুক্ত থাকে, অর্থাৎ আমরা এরকম করি না, চিটাগংয়ে আমি একবার নিযুক্ত ছিলাম, এখন আমি বরিশালে আছি, তো চিটাগং থেকে আমাকে বরিশাল পাঠাবে না সমন? পাঠাবে কিনা?
পুলিশ সুপার বরাবর, পুলিশ সুপার
পুলিশ সুপার বরাবর আমার এখানে আমার সমন আসবে না?
অবশ্যই।
এটা আমাদের জন্য, এটা কি আমাদের, আমরাই ধরে নিব এটা আমাদের জন্য। যে কর্মচারীর উপর সমন জারি করা হবে তিনি যে স্থানে চাকরিরত নিযুক্ত থাকেন, আমি তাহলে বরিশাল আছি, সেই হিসাবে সেই অফিসের প্রধান কর্মকর্তা বরাবর, তাহলে আমার প্রধানকে পুলিশ সুপার, পুলিশ সুপার বরাবর দুই কপি সমন প্রেরণ করতে হবে। উক্ত কর্মকর্তা ফৌজদারি কার্যবিধির 69 ধারা মোতাবেক সমন কি কার্যকর করবেন বা সমন জারি করবেন, বিলি করবেন। 73 ধারা হলো স্থানীয় সীমার বাইরে সমন জারি। স্থানীয় সীমার বাইরে সমন জারি কেমনে? কোন স্থানীয় সীমার বাইরে সমন জারি করতে হলে তিনি যে ম্যাজিস্ট্রেটের এখতিয়ারাধীন, অর্থাৎ যদি আমি একজনের লোকের উপর সমন জারি করি তাহলে ওই লোক কোন কোন ম্যাজিস্ট্রেটের এখতিয়ারাধীন, কোন ম্যাজিস্ট্রেটের এখতিয়ারাধীন। এখন আমি আছি এখন বানারীপাড়া, বানারীপাড়া হলো কি বরিশাল ম্যাজিস্ট্রেটের আমলি আদালতের এখতিয়ারাধীন।
বানাই ফেলা
তাহলে আমাকে যদি চট্টগ্রাম থেকে যদি একটা পাবলিককে, এটা কিন্তু পাবলিককে যদি কোনো সমন ইস্যু করা হয় তাহলে অবশ্যই ইখতিয়ারাধীন ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবে। এই জিনিসটাই বুঝাইছে যে উক্ত আদালতের সমনের দুই কপি সেই ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন। ফৌজদারি কার্যবিধি ৬৯ ধারায়, সব পদ্ধতি কিন্তু ৬৯ ধারায় বিলি হবে। বিলি কি সব ৬৯ ধারায়। তাহলে কি ওই পাবলিক চট্টগ্রাম থেকে যদি একটা সমন আসে আমাদের এই এখানে বানারীপাড়া কোনো ব্যক্তির কাছে, তাহলে ব্যক্তির নিকট যদি সমন জারি করতে হয় তাহলে ম্যাজিস্ট্রেটের নিকট, ইখতিয়ারাধীন ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করে ওই ব্যক্তির কাছে কি পদ্ধতি অনুসারে সমন জারি করতে হবে। ৭৪ ধারা হচ্ছে সমন জারির প্রমাণ, সমন জারি করছেন না কিভাবে প্রমাণ করবেন প্রশ্ন আসতে পারে। যখন জারিকারক কর্মচারী উপস্থিত নাই তখন সমন জারির প্রমাণ, যে জারি করছে সে আদালতে তো উপস্থিত নাই, যে জারি করছে এখন একজনে যায় বললো যে আমি তো সমন পাই নাই, এখন সে যে আদালতে যায় বললো যে আমি সমন পাই নাই, এখন সমন যে জারি করছে সে তো আর আদালতে বসে থাকে না, সে তো কোনো জায়গায় কর্তব্যরত। তো এখন সেটা কিভাবে প্রমাণ করবে? আমরা জানি যে অপর পৃষ্ঠায় যে আমরা প্রাপ্তি স্বীকার নিই ওইটা আদালতে উপস্থাপন করিয়া আমি কি ওইটা আদালতে উপস্থাপন করিয়া কি আমি প্রমাণ করিতে পারি যে আমি সমন জারি করেছি।
এটা প্রতিবেদন সহকারে দিয়ে দেবো।